পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে পাঠ। নিজের দোষ জেনেও যদি তুমি তা ত্যাগ করতে না পারো, তবে কোনো মতেই তা সমর্থন করে অন্যের সর্বনাশ করো না। তুমি যদি সৎ হও, তোমার দেখা দেখি হাজার হাজার লোক সৎ হয়ে পড়বে। আর যদি অসৎ হও, তোমার দুর্দশার জন্য সমবেদনা প্রকাশের কেউই থাকবে না, কারণ তুমি অসৎ হয়ে তোমার চারিদিকেই অসৎ করে ফেলেছ। তুমি ঠিক ঠিক জেনো যে তুমি তোমার, তোমার নিজ পরিবারের, দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। যশের আশায় কোনো কাজ করতে যাওয়া ঠিক নয়, কিন্তু কোনো কাজ নিঃস্বার্থভাবে করতে গেলেই কার্যের অনুরূপ নাম যশ তোমার সেবা করবেই করবে। নিজের জন্য যাই করা যায় তাই সৎ, আর অন্যের জন্য যা করা যায় তাই নিষ্কাম। কারোর জন্য কিছু না চাওয়াকেই নিষ্কাম বলে, শুধু তা নয় গো।
দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ। কামে কাম্য, কাম চাই তাহার কাম্যকে নিজের মতো করিয়া লইতে সুখী হয়। কাম্য যদি তাহার জগৎখানি তাহাতে নিমজ্জিত করিয়া দেয়। কাম কাহারও পানে ছুটিতে জানে না, তাহার শিকারকে আত্মসাৎ করিয়াই তাহার তৃপ্তি, সেই জন্য তাহার বৃদ্ধি নেই। জীবন ও যশ সংকোচশীল, মরণ প্রাসাদে তাহার স্থিতি। তাই তাহা পাপ, দুর্বলতা, চঞ্চল, অস্থায়ী ও মরণ পহেলিকাময় বুঝিয়া দেখো কি চাও। বাণী সংখ্যা 31 আর পৃষ্ঠা সংখ্যা 23-24। জয় গুরু।